আসসালামু আলাইকুম দর্শক, কিতা করা, ভালা আছইন? আপনারার দোয়ায় আমিও ভালা আছি। তো আইজ নয়া আর একটা ভিডিও লইয়া আপনারার মাঝে হাজির অইলাম, ইনশাআল্লাহ দেখবা, ভালা লাগবো। এয়ারপোর্ট আইছি, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। কই আপনারার মাঝে একটা ভিডিও শেয়ার করি, দেখাই আপনারারে। তো দেখউক্কা সিলেট এয়ারপোর্ট খুব সুন্দর করছে এখন, মোটামুটি শৃঙ্খলাও আছে। ও দেখউক্কা প্যাসেঞ্জার আইরা, আমিও আইছি দামান একজনরে রিসিভ করার লাগি, এখনো আইছইন না। আর ই সাইডো দেখউক্কা লন্ডনর ফ্লাইট আইছে। মোটামুটি সুন্দর এয়ারপোর্ট করছে, খারাপ নায়। দেখউক্কা, বহুত বড় এরিয়া। এয়ারপোর্ট আইছি, কই একটা ভিডিও শেয়ার করি আপনারার মাঝে, দেখাই। তো কমেন্টো জানাইবা ভিডিওটা কিলা অইলো। চ্যানেলটা like, comment, share, subscribe করি রাখবা। যখন যে ভিডিও পাই দেখানির চেষ্টা করমু, আপনারাও দেখবা, ভালা লাগবো। সামনে যাই, লগে থাকুক, দেখাই কিতা দেখাইল যায়। মোটামুটি ও তো ফাঁকা পড়ি থাকছে, ফ্লাইটর যেরা আইছলা মোটামুটি আস্তে আস্তে গেছইন গিয়া, এরলাগি অনেকটা ফাঁকা অই গেছে এয়ারপোর্ট। ও দেখউক্কা, ভালাও লাগে, সুন্দর লাগে। ও দেখউক্কা, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট। আমরাও বার চাইয়ার প্যাসেঞ্জারও পাইলে যাইমু গিয়া, আর ও এর ফাঁকো কই একটা ভিডিও আপনারার মাঝে শেয়ার করমু, দেখাইমু আপনারারে। ও দেখরানি, অনেক বড় এরিয়া, এখানো গাড়ি পার্কিং করইন, পার্কিংর জাগাও অনেক বড়।
বিমান এখনো আইছে একটা লন্ডনর ফ্লাইট, প্যাসেঞ্জার বারই গেছে, কিছু কিছু রইছে। ও দেখউক্কা, অত ঝামেলা নাই আইজকু। ডোমেস্টিক ফ্লাইট, আমরার প্যাসেঞ্জার আইরা ডোমেস্টিকে ঢাকা থাকি, তো বাড়ছে ইয়ার। আশা করি তাইন আইবা। ও দেখউক্কা, অনেকে প্যাসেঞ্জার লইয়া আইরা ফ্লাইট দেওয়ার লাগি। তো পুরা ভিডিওটা দেখবা, like, comment, share, subscribe করবা, কমেন্টো জানাইবা ভিডিও কিলা অইলো, খুশি অইমু। কিছু এখনো বিশৃঙ্খলা আছে, ও দেখউক্কা, যে যেভাবে গাড়ি দি, ট্রলি দি মাল আনছইন, অনো ফালাইয়া গেছইন গিয়া, শৃঙ্খলা মতো অইছে না। এয়ারপোর্টর বার সাইড মোটামুটি সুন্দরও করছে, খারাপ নায়। আগে যেবারে যানজট থাকতো, ইলা নাই, মোটামুটি শৃঙ্খলা আছে। তো দর্শক, আইজ অনেকক্ষণ আপনারার লগে আছলাম, এয়ারপোর্টর একটা ভিডিও শেয়ার করলাম। কিলা অইছে ভিডিওটা কমেন্টো জানাইবা, আর চ্যানেলটা like, comment, share, subscribe করি রাখবা। আর যেরা সাবস্ক্রাইব করি দিছইন তারারে ধন্যবাদ, আর যেরা করছইন না সাবস্ক্রাইব করি দিবা। যখন যে ভিডিও পাই ছাড়ার চেষ্টা করবো, আপনারারে দেখানির চেষ্টা করবো। তো আইজ এই পর্যন্ত, ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।